আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা গার্ডেনিং ভিডিও, আর ইনো দেখাইরাম আমার লাউ, আজকে লাউ হারভেস্ট করমু। তো কতটা লাউ হারভেস্ট করলাম 2024 সালর, ওটাও শেয়ার করমু, দেখাইমু। আর আজকে কয়টা হারভেস্ট করি, ওটাও দেখতা পারবা। ভিডিওটা যদি ভালা লাগে like, share, comment করবা। আর মাশাআল্লাহ দেখতা পাররা সমান কালার, সমান সাইজে লাউ। তো আমার হরিরে দিয়া আজকে লাউ কাটাইরাম, আর নাইলে আমি কাটি, আমার হরিও কাটইন। তো দেখতা পাররা। বিসমিল্লাহ কইয়া কাটা শুরু করিলাই। তো আজকে অইলো গিয়া 18 তারিখ আগস্ট মাসর। আর একটা একটু হেভিও আছে, লাগি দরিয়া কাটে আত্তাই পড়ি গেছে, কাটতে রাত রাখতে পারছইন না। তো পয়লা যে একটা 4 নম্বর আছিল, একটা অইলো গিয়া 5 নম্বর হারভেস্ট করা, আর ও একটা অইব গিয়া 6 নম্বর। তো ই বছরর এখন পর্যন্ত আর কি ছয়টা লাউ আলহামদুলিল্লাহ হারভেস্ট করছি। আর অনেক সুন্দর লাগের, ভালা লাগের দেখতেও। আর অনেক সুন্দর কালার, সাইজও সুন্দর অইছে। তো দেখতা পাররা আমি ইনো আগে একটু ফটো শুট করলাম পাতার মাঝে গাছর উপরে থইয়া কাটা পরে। আর আছে কিছু ছোট ছোট লাউ অকল, ইতা আরো 2 হাপ্তা ওলা আর 10 দিন পরে ওলা কাটা যাইব কি যেটো অয়। আর বড় একটা, সব বড় একটা গ্রিন কালারর যেটা, ওটা কি বীজ রাখছি একটা, সব পয়লা যেটা আইছিল, অন্য এক ভিডিওতে পরে দেখাইমুনে, সবটারও আপডেট দিমু। দেখতা পাররা মাশাআল্লাহ কতটা বড় অইছে। আর একটাত লাগে মানে 3-2.5 কেজি, আমি হাত দিয়ে করতাম না, দেখতারা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যেটা অইছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা যদি ভালা লাগে like, share, comment করবা। আর যারা নতুন দেখরা সাবস্ক্রাইব করি পাশে থাকবা। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।